Messho থেকে আজকে আমি একটা খুব সুন্দর জিনিস অর্ডার করেছিলাম, আর এই জিনিসটা আমার নেওয়ার অনেক দিন থেকে ইচ্ছা ছিল, আর আমি একসাথে দুটো অর্ডার করেছিলাম। আর তোমরা দেখলেও অনেকটা অবাক হয়ে যাবে, এইটা কিন্তু অনেক সুন্দর একটা জিনিস। যারা চাইছো যে টাকা জমাবো তাদের জন্য তো এটা অনেকটাই ভালো একটা জিনিস। দেখো বক্সটা অনেক ছোট হলেও এখানে কিন্তু তোমরা জমাতে পারবে 1,20,000 টাকা। যারা চাইছো এটা নিতে তারা কিন্তু নিতে পারো। এটা সত্যি আমার অনেক ভালো লেগেছে। এটা 1,20,000 টাকা জমাতে হবে, জানি না পারবো কি পারবো না, তাও শখ নিয়ে ফেলেছি। আমি আর একটাও নিয়েছি, সেটা এর থেকে কম, সেটা হচ্ছে মাত্র 21,000 টাকা। এটা কিন্তু অনেকটাই ভালো, আর এটা তোমরা সবাই জমাতে পারবেই, কারণ এখানে শুধু 100 আর 200 টাকায় তোমাদেরকে ভরতে হবে। আর যেগুলো ভরা হয়ে যাবে সেগুলো কেটে দিতে হবে, আর যখন পুরোটা কাটা হয়ে যাবে তখন তোমরা বুঝে নেবে তোমাদের টাকা জমে গেছে। তোমাদের কার কার এই ভারটা আছে কমেন্টে।